আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আমাদের এখানে বর্তমানে খুব কাজের চাপ যাচ্ছে, সেজন্য আমরা কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তো কিছু ভিডিও আজকে আপনাদের দেখাই। যেমন আজকে দেখেন এখানে শার্টগুলো তৈরি করছি। তারপর যারা আর কি মিনি গার্মেন্টসের জন্য যারা কাজ শিখতেছে তারা স্লিপ জয়েন, আরমোল টপসিন পর্যন্ত কাজগুলো করছে। তারপরে পিছনে আরেক গ্রুপ আছে যারা এই যে শার্টের কাজ শেখার জন্য আসছিল, ওনাদের এখন প্যানের কাজগুলো চলতেছে। এই যে পিছনে প্যান তৈরি করতেছে। তো অলরেডি এখন যে হাত দিয়ে ঘুরে দাও, অনেক মোটা তো, হাত দিয়ে একটু ঘুরে দাও। হুম, তো এখানে এখন তারা এই যে প্যান্টের কাজগুলো করতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা গার্মেন্টসের অপারেটর, মেকানিক, স্যাম্পল ম্যানের কাজগুলো শেখাই। তো যদি কেউ কাজ শিখতে চান আসতে পারেন। এটা এই যে কলারগুলো বানাইছিলাম, এই কলারগুলো কিন্তু সম্পূর্ণ কলার আমার স্টুডেন্টরা তৈরি করছে। দেখেন আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো কাজ শিখতেছে। তো আমরা জানেন আমরা বডি দিয়ে কাজ শেখাচ্ছি। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, রান্না বাড়া করে খাওয়ার ব্যবস্থা আছে। আর এই যে কাজগুলো এখন চলতেছে। সবার কাজের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
সুতা সুতা কেটে গেছে? এটা কাটো, সুতা কাটো। তো নিরিশ থাকলে হয়ে দেখো তোমার মেকানিকটা এখন মেশিন সেরে দিত। হুম, কাজের গেটআপটা আপনাদের দেখাই, দেখেন কিরকম কাজ হয়েছে। সুন্দরভাবে পয়েন্ট মিলে কাজগুলো হয়েছে। দেখেন সেলাই, সুইং, অনেক সুন্দর করে কাজগুলো করাইতাছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।